এটা দেখেন, hundreds of people who identify as dogs gather in city center, call animal control. তো হচ্ছে তো এরা হচ্ছে মানুষ যারা নিজেদেরকে আপনার হচ্ছে কুকুর হিসেবে পরিচয় দেয়, ঠিক আছে? এবং আরেক দল আবার বলতেছে যে এদের জন্য এনিমেল কন্ট্রোলের লোক ডাকা উচিত, ঠিক আছে? তো এই হলো ঘটনা। তো এখানে আপনার হচ্ছে এখন এদেরকে কি এখন অধিকার দিব আমরা? এদের কুত্তা হওয়ার অধিকার দিব?
এখন আমাদের কি করা উচিত? না এদের চিকিৎসা ব্যবস্থা করা উচিত, নাকি এখন এদেরকে আমরা কুকুরের খাবার এনে দেবো, যেগুলো কি ডগ ফুড যেগুলো আছে সেগুলো খাওয়াবো, এবং এগুলো খাইলে তারা বাঁচবে কিনা?
একটা একটা লিঙ্ক দেখাইলে হয়তো মনে করতে পারে যে অনেকে অনেক ধরনের আছে। আমি আরেকটা লিঙ্ক একটু দেখাই। আচ্ছা, এখানে দেখেন আরেকটা লিঙ্ক, এটা হচ্ছে আপনার আচ্ছা আচ্ছা
শুধুমাত্র যে মনে করেন এখন ওই কুকুর বিলাই বের হবে তা না, ঠিক আছে? আপনার এর পাশাপাশি মনে করেন যে আপনার আরো ইও বের হবে, যে কিন্তু সে তার সে শ্বেতাঙ্গ হওয়ার পরেও সে তার মনে করেন যে অপারেশনের মাধ্যমে, প্লাস্টিক সার্জারি করার মাধ্যমে সে ব্ল্যাক হয়ে গেল, কিংবা সে কোরিয়ান হয়ে গেল। এখন ট্রান্সরেশিয়াল জটিলতাগুলো আর কি মনে করেন যে আহ, তৈরি হইতেছে আর কি। শুধুমাত্র কুকুর বিড়াল আমরা পাবো তা না, আরো অন্য কিছুও পাবো। দেখা গেল যে বাংলাদেশের লোক, আহ, সে মনে করেন যে পাকিস্তানের তো একটু ফর্সা হয়, সে আপনার এই কি বলা যায় প্লাস্টিক সার্জারি করে পাকিস্তানি হয়ে গেল, তারপর দাবি করলো যে সে পাকিস্তানি। তখন মনে করেন যে আমাদের তো মুক্তিযুদ্ধের চেতনায় মনে করেন আঘাত আঘাত চলে আসবে, কি অবস্থা।
এখানে বলতেছে যে why trans kids are now coming out as animal. তো এখানে একটা এটা বলছে যে দেখেন, a gender no one else can experience, মানে এটা বলতে চাচ্ছে যে একটা এমন একটা জেন্ডার যেটা কেউ যেন মনে করেন হচ্ছে এক্সপিরিয়েন্স করে নাই। মূলত এটা বলতে চাচ্ছে যে হচ্ছে কেউ নিজেকে আপনার হচ্ছে আহ, নারী নিজেকে পুরুষ হিসেবে পরিচয় দিতে পারে, আবার কেউ নিজেকে পুরুষ নারী হিসেবে পরিচয় দিতে পারে, আবার কেউ কেউ হয়তো পুরুষ এবং নারী কোনোটাই নিজেকে ফিট মনে করতে পারে না, তখন তারা মনে করেন নতুন আর একটা জেন্ডার হিসেবে নিজেকে পরিচয় দেয় কিংবা নিজেকে কুত্তা বিলাই হিসেবে পরিচয় দেয়, এই আর কি, এরকম একটা উদ্ভট একটা আচরণ, ঠিক আছে? তো এই এই ক্ষেত্রে আমাদের করণীয় কি হবে? আমরা কি তাদেরকে অধিকার দিব যে সে কুত্তা হয়ে যাক? এই এই বিষয়ে কি গেট ভাই কিছু বলতে পারবেন?
এটাই তো এখন মনে করেন, এখন তারা মনে করেন যে কোন একটা অসুখ হইলো, সে মনে করেন যে আহ, কি বলা যায়, সে বললো যে আমারে মানুষের ডাক্তারের কাছে নিয়ে যাও না, আমারে পশুর ডাক্তারের কাছে নিয়ে যাও, কুকুরের ডাক্তারের কাছে নিয়ে যাও। তো তাকে মনে করেন যে আমরা কি তখন পশুর ডাক্তারের কাছে নিয়ে যাব? কেউ যদি মনে করেন নিজের এখন গরু দাবি করা শুরু করলো, তারপরে সে যদি হিন্দুদের যায় বলে যে আমারে পূজা করো, তাহলে মানুষ এটা মেনে নেবে?
আ তারপরে মনে করেন যে আপনার আ তার অসুখ হইলে তখন মনে করেন যে সে যদি বলে যে আমারে কুকুরের ওষুধ খাওয়াও। ঠিক আছে? অ্যা কিংবা মনে করেন যে সে নিজের গরু দাবি করার কারণে এখন তারে গরুর ইনজেকশন দেয়া হইলো। এই বই বিশাল মোটা, মোটা ইনজেকশন দিয়েছে। বাঁচবেই না তো, মইরেই তো যাবে। তো এই রকমের পাগলামি কি আমরা মেনে নেব কিনা? এটা মেনে নিলে আমরা আ সুস্থ মস্তিষ্কের থাকবো কিনা? প্রশ্ন তখন এটাই চলে আসে। যে এই জিনিসগুলো যদি আমরা যৌক্তিক এবং বইলা মেনে নেই, অ্যা তাহলে আমরা আসলে কতটা যুক্তির উপরে নি- দাঁড়িয়ে থাকলাম শেষ পর্যন্ত। জি, শেরশাহ ভাই যদি আপনি কিছু বলতে চাইছেন।
জি, বেদ ভাই। আবার দেখেন আ অ্যা অ্যা যখন একটা নারী নিজেকে পুরুষ হিসেবে পরিচয় দিবে তখন তার যে medication গুলা হবে, ঠিক আছে? নারীর medication আর পুরুষের medication তো আলাদা। যেমন ধরেন আ ফেমস্টেরয়েড নামে এক ধরনের ড্রাগস আছে যে ড্রাগসটা নারীদেরকে স্পর্শ করাও নিষেধ। খাওয়া তো অনেক পরের বিষয়। তো এখন একজন আ যে ট্রান্সজেন্ডার নারীকে যদি ওই ড্রাগসটা দেওয়া হয় এটা কি তার জন্য ভালো হবে? এ- এই এই ধরনের ক্ষতিকর আ প- তাহলে তো মানে এই- এইগুলাই তো প্রুভ করে যে সে আসলে কখনোই মানে সে মনে করলে যে সে পুরুষ কিংবা সে মনে করলেই সে নারী এই বিষয়টা সত্য না। কারণ পুরুষ আর নারীর তো differentially এটা তো প্রতিষ্ঠিত একটা ডিফারেন্স। এটা কোন মানে সোশ্যাল ডিফারেন্স না। কারণ হচ্ছে যদি সোশ্যাল ডিফারেন্স হইতো তাহলে তো এখানে বায়োলজিক্যালি তাদেরকে আলাদা করা যাইত না। তাদেরকে তো বায়োলজিক্যালি তাদের ওষুধ মেডিকেশন এগুলো আলাদা, আলাদা হইত না। তাই না? তো কাজেই হচ্ছে আমরা কখনোই এটা জি, জি বলেন।
না সেটাই। যদি যদি লিঙ্গ সমাজের সৃষ্টি হয় তাহলে তো আপ- আপনারা হরমোনের ট্যাবলেট গুলো কেন নেন? হরমোনের ওষুধগুলো কেন খান যখন আপনারা ট্রানজিশন করেন? যদি জিনিসটা সমাজের তৈরি হয়। এটা স্পষ্ট যে এই পার্থক্যগুলো বায়োলজিক্যাল এবং আ কি বলা যায়? মানে সুস্পষ্ট পার্থক্য বিদ্যমান নারী এবং পুরুষের মাঝখানে। এই জিনিসগুলো অস্বীকার করার কোন উপায় নেই। এবং অনেক নারীবাদীরাও এটা স্বীকার করছে। নারীবাদীরাও এটা আপনার স্বীকার করে যে নারী এবং পুরুষের পার্থক্য আছে। কিন্তু এই পার্থক্য থাকার পরেও আমাদেরকে তারা বলে যে না ঠিক আছে। আ কি বলা যায়? ইকুয়ালিটি ইন আ ডাই- ডাইভার্সিটি বা আরকি এই আরকি। আমাদের পার্থক্য থাকার পরেও আমাদেরকে সম অধিকার দিতে হবে ইত্যাদি, ইত্যাদি তারা বলে থাকে। সেগুলো ভিন্ন বিষয়।